নমস্কার বন্ধুরা, Manika's Kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি সবজি। সুস্বাদু এই সবজির রেসিপিটা ভাত বা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। সুস্বাদু এই রেসিপিটা বানাতে খুব বেশি সবজির প্রয়োজন হয় না, খুবই অল্প পরিমাণ সবজি দিয়েই এটা বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। রেসিপিটার জন্য নিয়েছি ফুলকপি, আলু, গাজর আর বিন। সবজির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন। সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি সেদ্ধ করে নেওয়া কাবলি ছোলা। আমি এখানে ছোটো বাটির এক বাটি নিয়েছি। দেখুন সেদ্ধটা কীরকম হয়েছে। এর চেয়ে বেশি সেদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই। এখন একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এখন সামান্য জল দিয়ে মশলাটা গুলিয়ে সাইডে রেখে দেব। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর হালকা করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু দেওয়ার পর একটু নেড়ে তারপর দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। হলুদ আর লবণ দেওয়ার পর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব আর একটু হালকা করে আলুগুলি ভেজে নেব। আলু হালকা করে ভাজার সময় চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে আর আলুগুলি যেন পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। আলুগুলি হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর মশলাটা আর একটু ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন দেওয়ার পর সামান্য লবণ দিয়ে আবার চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পর চুলার ফ্লেমটা লোতে রেখেই মশলার সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। দিয়ে দিলাম আবার সামান্য হলুদ আর লবণ। হলুদ আর লবণ দেওয়ার পর সামান্য জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন সবজিগুলো আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এভাবে নেড়ে দিলে মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালো করে মিশে যাবে। এখন ঢাকা দিয়ে দিলাম আর চুলার ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিট এভাবে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর চুলার ফ্লেমটা এই অবস্থায় লোতেই রাখবো। আবার নেড়ে মিশিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম।
তিন চার মিনিট লো ফ্লেমে ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে দেব। দেখুন, এখন আর ঢাকার কোনো প্রয়োজন নেই। এখন ভালো করে আবার নেড়ে ভেজে নেব। আর দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। আমি কিছু কাবলি ছোলা হাত দিয়ে ভেঙে দিচ্ছি, তাহলে সবজিটা খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল দেওয়ার পর আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখব। ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে দেব। আর এই পর্যায়ে চেক করে নেব নুনটা ঠিক আছে কিনা। দেখুন, সবজিটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করতে হবে, তাই আবার ঢাকা দিয়ে দিলাম। আর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় তিন মিনিট ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। দেখুন, একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবার ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। আর কিছু সবজি এভাবে খুন্তিটা দিয়ে একটু ভেঙে দেব, তাহলে সবজিটা খেতে খুব ভালো লাগবে। এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর আবার ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে চুলার ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।